10ই মার্চ 2024 রবিবার থেকে শুরু হতে চলেছে পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর।
আমাদের সাধারণত আজকে মনোপিয়াই খেয়েছে, কিন্তু যা খেয়েছে সব অ্যাভারেজ সাইজ। আর বাটা একটা আছে, বাটাটা তুলতো রাজা।
আপনাদের কাছে এই পুকুরের কিছু অংশ নিয়ে এলাম, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, ছোট মনো।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। 10/3/2024 রবিবার থেকে এই পুকুরটি শুরু হতে চলেছে। এখানে হাত ছিপের পাস চলে। ৫০০ টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ ও ২ কাঁটা এই পুকুরে ফেলা যায়। পথনির্দেশ: দত্তপুকুর নূতন রাস্তা থেকে গোলাবাড়ি যাওয়ার পথে পাঁচুড়িয়া খালের ধারে পিকনিক স্পটের পাশে এই পুকুর অবস্থিত। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে পুকুর সম্পর্কে ও মাছ সম্পর্কে আপনারা খোঁজখবর নিয়ে নিতে পারেন।
আচ্ছা তোল।
আপাতত এই পুকুরে কোনো বুকিং নেওয়া হবে না।
আর জড়া জড়ায়নি, খুলে গেছে।
আপনারা আসবেন, পছন্দের জায়গায় বসবেন এবং সকাল ৯টা পর্যন্ত যদি মাছ না পান তাহলে উঠে চলে যেতে পারেন, কোনো টাকা দিতে হবে না। কিন্তু বেলা ৯টার পরে কোনো সিদ্ধান্ত হবে না, আপনাকে পুরো টাকাই দিয়ে যেতে হবে পুকুর মালিককে। পুকুরে চার মশলা করা যাবে না, কেবলমাত্র ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
আরে পরে হচ্ছে, পরে হচ্ছে।
সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে।
ওই মাছটা দেখা।
পুকুরে মাছ আছে কিনা ভালোভাবে খোঁজখবর নিয়ে তবেই আপনি সিদ্ধান্ত নেবেন। আমি আবার বলে রাখছি আপনাদেরকে, এই পুকুরে বেলা ৯টার পরে কিন্তু কোনো সিদ্ধান্ত হবে না, অর্থাৎ মাছ পান বা না পান আপনাকে পুরোটাই দিয়ে যেতে হবে।
না, এটা করে করে দেখাতে হবে না, এখানে রাখ, রেখে নেটটা একটু দেখা। এটা পরে, আপাতত এই জমেছে।
আজ ৯/৩/২০২৪ শনিবার এই পুকুরে কিছুটা সময় ছিলাম, বসেছিলাম, মাছ ধরেছি, যা মাছ পেয়েছি আপনাদের সামনে তুলে ধরেছি।
চলো ভিডিও অন করা আছে এটা।
আজকে এই পুকুরে থাকাকালীন আমি যে মাছগুলি পেয়েছিলাম সেগুলি মূলত মুরপিয়াই, কিন্তু সাইজগুলো সবই অ্যাভারেজ। কিন্তু পরবর্তীতে কী ধরনের মাছ খাবে না খাবে সেটি বলা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। অর্থাৎ আপনারা কিন্তু ভালো করে জেনে বুঝে নিয়েই তবে আসবেন। তবে আপনাদেরকে আবার বলে রাখছি, এই পুকুরে আসবেন কি আসবেন না পুরো সিদ্ধান্তটাই আপনার। আপনারা জেনে বুঝে তবেই সিদ্ধান্ত নেবেন। আর অপেক্ষায় থাকলাম আগামীকাল এই পুকুর থেকে আমরা কী ধরনের রেজাল্ট পাই, শিকারীরা কতটা কি মাছ পায় না পায়, সবটাই আমি তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন কোনো ভিডিওতে।
সুপার সাইজ। এইটা উঠছে যেটা, এটা হচ্ছে বাটা সাইজ। এই যে পুকুরটা দেখছেন, এটাই পাচুড়িয়া খালের পাশে লম্বা পুকুর।
কি?
আমরা একটু মাছ ধরতে এসেছিলাম, ঘন্টা 2-3 ছিলাম আজকে। প্রচণ্ড হাওয়া চলছিল, সেইভাবে মাছের টান বুঝতে পারিনি। তারপরেও যা মাছ পেয়েছি সেটাই দেখাবো। তোল নেটটা তোল, তলা দিয়ে বেরিয়ে যায়নি তো? খোল। আমাদের সাধারণত আজকে মনোপিয়াই খেয়েছে, কিন্তু যা খেয়েছে সব অ্যাভারেজ সাইজ। আর বাটা একটা আছে, বাটাটা তোল তো রাজা। হ্যাঁ, ছোট মনোপিয়া ছেড়ে দে।
বাটা কি বেরিয়ে গেল না সেই রয়েছে? তাহলে বাটা বেরিয়ে গেছে। ওই যে বাটাটা বের করতে ভাই। রূপো রূপো দারুণ সাইজ। কতটা হবে তাও?
200 হবে।
200 গ্রাম হয়ে যাবে। ঠিক আছে, চলো পুরো নেট।